জনাব তারেক রহমানের মতো এরকম দ্বিতীয় একটা সন্তান পৃথিবীতে নেই, যার বাবা ছিলেন প্রেসিডেন্ট, যার মা ছিলেন প্রধানমন্ত্রী এবং যার বাবা নিজে সশরীরে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। এই স্ট্যাটাসের সন্তান সারা পৃথিবীতে নেই। আমি যখন জেলখানায় থাকি, আমি যখন খবর পাই যে আমার ফ্যামিলির সাথে পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কথা বলেছে, আমার ফ্যামিলির সুখ দুঃখের কথা জেনেছে, জানছে এবং আমাদেরকে আইনি সহায়তা দিয়েছে, তখন আর আমাদের কোনো দুঃখ কষ্ট থাকে না। তখন মনে করে আবার এরকম একটি ফোন পাওয়ার পর আবার নতুন উদ্যমে আমরা শুরু করি। এইভাবে বিএনপির প্রতিটি নেতাকর্মী যেমন কষ্ট করেছে এবং পার্টির থেকে সেই সহানুভূতি ভালোবাসা পেয়েছে, পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খোঁজখবর নিয়েছেন, যার কারণে আমরা সবসময় উজ্জীবিত ছিলাম এবং দলের জন্য কাজ করেছি। খুনি হাসিনা বাংলাদেশের মসনদ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। খালেদা জিয়া, তারেক রহমানের সাথে আমাদের প্রায় সময় কথা হয়, এই কারণে কথা হয়, দলের কর্মসূচি নিয়ে কথা হয়। কর্মী হিসাবে আমি ওই লেভেলে চলে আসি। আমার বাসার কাজের লোক থেকে শুরু করে এমন কেউ নাই যে জেল খাটে নাই। আমি রিমান্ড <coughs> দিনের পর দিন রিমান্ড খেটেছি। আমি আমার তিনশো উনত্রিশটা মামলা, আমাকে কাশিমপুর জেলখানায় রেখেছে। প্রতিদিন এই গরমের ভিতরে, প্রতিদিন প্রিজন ভ্যানে আপনি চড়ছেন কিনা আমি জানি না, প্রতিদিন আমাকে প্রিজন ভ্যানে করে এই কোর্টে নিয়ে আসতো এবং কোর্টে থেকে নিয়ে যেত। আমি জেলখানা কোর্টের থেকে জেলখানায় পৌঁছানো পর্যন্ত কোনোদিন দশটা, এগারোটা, বারোটায় আমি জেলখানায় পৌঁছিয়েছি। তো সেখানে আবার সকাল ছয়টার মধ্যে আমার সেখান থেকে গাড়িতে ওঠা লাগছে। এই যে একটা মানসিক যন্ত্রণা, মানসিক নির্যাতন। তারপরে আমার জন্য একদিন আপনি পেপার পত্রিকায় দেখেছেন, রাত্র দুইটা পর্যন্ত কোর্ট চলেছে, আমার সাক্ষী নিয়েছে, তারপর দিন সে মামলা সাজা দিয়েছে। তো এইভাবে তো নির্যাতনের কথা বলে তো শেষ করা যাবে না। হাসিনা আমাদেরকে সর্বোচ্চ নির্যাতন করেছে। বিএনপি শুধু আমি না, আমাদের অনেক নেতাকর্মীকে এইভাবে নির্যাতন নিপীড়নের শিকার হতে হয়েছে। আমরা তারপর আজকে টিকে আছি, আল্লাহ রব্বুল আলামিন এই দেশের মানুষের ভালোবাসায়, নেতাকর্মীদের ভালোবাসায় আমরা এখনও টিকে আছি, তাদের মুখের দিকে তাকিয়ে টিকে আছি। আমরা টিকে আছি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ভালোবাসা নিয়ে। রাজনীতি চলার পর থেকে আমি একানব্বই সনে তেজগাঁও কলেজের ভিপি ছিলাম, তারপরে ছাত্রদলের প্রেসিডেন্ট ছিলাম, সেক্রেটারি ছিলাম মহানগরী ছাত্র যুব দলের প্রেসিডেন্ট ছিলাম, সেক্রেটারি ছিলাম। এখন আমি ঢাকা সিটি বিএনপির জয়েন্ট কনভেনার। তো এই যে বিগত দিনে আমি আন্দোলন সংগ্রাম করছি, রাজনীতি করছি, আমার বিরুদ্ধে তিনশো উনত্রিশটা মামলা, আমার দুইটা মামলা সাজা হয়েছে, একটা সাত বছর, একটা আড়াই বছর, এবং আমি আড়াই বছর জেল খেটেছি। আমার ফ্যামিলিতে এমন কেউ নাই যে জেল খাটে নেই। এই দারোয়ান পিয়ন আপনি যা দেখছেন, আবার সবাই জেল খেটেছে। আমরা দীর্ঘদিন এই জেল জীবন কাটিয়েছি এবং হ্যাঁ, দল আমাকে অনেক কিছু দিয়েছে। দল ইতিমধ্যে আমাকে দুইবার দুই মনোনয়ন দিয়েছে, আঠারোতে দিয়েছিল, পরবর্তীতে জোটের কারণে আমাকে পরিবর্তন করেছে এবং দুই হাজার বিশে যখন সাহারা খাতুন মারা যায় উপনির্বাচনে আমাকে মনোনয়ন দিয়েছে এবং আমি নির্বাচন করেছি। তো আমরা এইভাবে দলের দীর্ঘদিন এই ফেসিবাদের জুলুম নির্যাতন নিপীড়ন থেকে আমরা কাজ করে যাচ্ছি, দলকে ঐক্যবদ্ধ করে যাচ্ছি এবং দলের সুসংগঠিত অবস্থায় আজকে দল সামনে নির্বাচনমুখী এবং আমরা এখনও দলের পক্ষে গণজোয়ার সৃষ্টি করার জন্য আমরা প্রতিটি মহল্লায় মহল্লায় ঘরে ঘরে কাজ করে যাচ্ছি। বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক প্রণোদিত যে একত্রিশ দফা, রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা, সে একত্রিশ দফা নিয়ে আমরা কাজ করছি। তারেক রহমান এবং খালেদা জিয়া যখন আমাদের ভালোবাসা নেয়, সেই ভালোবাসা নিয়ে আমরা অনুপ্রাণিত হই এবং নতুন উদ্যমে শুরু করি। এই যে আমাদের ভিতরে এত নির্যাতন নিপীড়ন, আমরা একবারও মনে করি না যে আমরা নির্যাতিত হয়েছি। যখন দেখি বেগম খালেদা জিয়া জেল খেটেছে, যখন দেখি তারেক রহমান জেল খেটেছে, এর চেয়ে বড় আর কি হতে পারে? কারণ তিনবারের প্রধানমন্ত্রী, তিনি যখন জেলে থাকেন, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মতো এরকম দ্বিতীয় একটা সন্তান পৃথিবীতে নেই, যার বাবা ছিলেন প্রেসিডেন্ট, যার মা ছিলেন প্রধানমন্ত্রী এবং যার বাবা নিজে সশরীরে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। এই স্ট্যাটাসের সন্তান সারা পৃথিবীতে নেই। তিনি জেল খাটছেন, তিনি আজকেও এই দেশে থাকতে পারতেছেন না, দেশ দেশ থেকে দেশ থেকে চলে গিয়েছেন, অর্থাৎ দেশ থেকে যেতে বাধ্য হয়েছেন, দেশান্তরী করা হয়েছে তাকে তার জনপ্রিয়তার কারণে। কাজেই যখন তাদের এই সমস্ত দেখি তখন আমাদের নিজেদের আর কোনো দুঃখ দুর্দশা থাকে না। উনি হাসিনার আমলে স্বাস্থ্যসেবা মানুষ পায়নি, মানুষের স্বাস্থ্যসেবা দিতে হবে, ডেভেলপমেন্ট ওয়ার্ক করতে হবে। সেটা হলো আমাদের প্রতিটি রাস্তাঘাট যে অবস্থা, আমাদের এখানে চোদ্দোটা ওয়ার্ড সিটি কর্পোরেশনের এবং সাড়ে সাতটি থানা, অর্থাৎ আমাদের সাতটা পূর্ণাঙ্গ থানা এবং বাটার অংশ নিয়ে আমাদের ঢাকা আঠারো। এখানে রাস্তাঘাটের যে বেহাল দশা, আমরা আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদেরকে নির্বাচিত করে, তারেক রহমান যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, প্রতিটা সংস্থার সাথে কথা বলে এই কর্মকাণ্ডগুলো কীভাবে এগিয়ে নেওয়া যায় সেই যে ব্যাপারে আমাদের সর্বোচ্চ সচেষ্ট থাকবো আমরা, এবং জনগণের সাথে আলাপ আলোচনা করে, সাধারণ মানুষের সাথে আলাপ আলোচনা করে প্রায় প্রায়োরিটি বেসিসে যেটা করা দরকার আমরা সেই কাজটাই করব। এখানে আপনার গ্যাসের সমস্যা আছে, এখানে পানির সমস্যা আছে, এখানে আদার্স ডেভেলপমেন্টের সমস্যা আছে। প্রতিটি সমস্যার সমাধান করা মানুষ কিন্তু আশা করে জনপ্রতিনিধি যা যিনি হবেন, যাকে ভোট দিয়ে তিনি জনগণ নির্বাচিত করবেন, তার কাছ থেকে এগুলো মানুষ আশা করে। তো আমি আশা করি, যেহেতু আমার নিজের এলাকা এটা, আমি সব কিছু সম্বন্ধে ওয়াকিবহাল, জনগণও জানে, জনগণের আস্থা আমার উপরে আছে এবং জনগণও বিশ্বাস করে আমাকে যদি এখানে এমপি বানায় তাহলে তাদের এই দুর্ভোগ আর থাকবে না, এবং সেদিকে চিন্তা করি আমি তাদের মতামত নিয়ে আমি সেই কাজগুলো ইনশাল্লাহ করে যাব। এখানে খেলার মাঠ নেই, আমরা সেই খেলার মাঠের ব্যবস্থা করব। এখানে প্রপারলি যে সমস্ত অনেক মসজিদ মাদ্রাসা আছে সেগুলো প্রপার ডেভেলপমেন্ট নেই, সেই ডেভেলপমেন্টগুলো আমরা করব। আমাদের সমাজে প্রতিটি একদম প্রান্তিক লেভেলে যে সমস্ত ডেভেলপমেন্টগুলো দরকার আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে সেই কাজগুলো ইনশাল্লাহ করব। ঢাকা আঠারো আসনের না শুধু, আমরা ঢাকা শহরে ছাব্বিশটি থানা, আমাদের আমিনুল হকের নেতৃত্বে ছাব্বিশটি থানায় আমরা সেটা কার্যক্রম করেছি এবং আমার বিশ্বাস ঢাকা শহরে প্রতিটি ঘরে ঘরে আমাদের একত্রিশ দফা লিফলেট পৌঁছে গিয়েছে। আর বিশেষ করে আমরা যারা নির্বাচন করব বা আমি ব্যক্তিগতভাবে যেহেতু নির্বাচন এই এলাকার প্রার্থী, এবং আমি প্রতিটা ঘরে ঘরে আমার সেই তারেক রহমান এবং খালেদা জিয়ার ডাক একত্রিশ দফার লিফলেট ঘরে ঘরে পৌঁছিয়ে দিয়েছি। এভাবে আমাদের কাজ করে যাচ্ছে। আমরা যতই নির্যাতিত হয়েছি, যতই নিপীড়িত হয়েছি, দলের জন্য সর্বদা সজাগ ছিলাম। দল যখন যেভাবে নির্দেশনা দিয়েছে সেভাবে কাজ করেছি। হয়তো জেলেও ছিলাম, কিন্তু জেলে থাকা অবস্থায় কিন্তু আমাদের কার্যক্রম বন্ধ ছিল না। আমরা জেলে থেকেও আমাদের নেতাকর্মীকে দিয়ে, আমাদের ফ্যামিলির মানুষদেরকে দিয়ে আমরা রাজপথে আন্দোলনকে সক্রিয় রেখেছি, যার ফলশ্রুতিতে কিন্তু খুনি হাসিনা পালিয়ে গিয়েছে।